গাইজ, রিসেন্টলি আমি একটা জব সার্কুলারে জবের জন্য অ্যাপ্লাই করেছিলাম, আর সেই জবটা হচ্ছে মিলিটারিতে জয়েন হওয়ার জব। তো গাইজ, আমার খুবই স্বপ্ন ছিল যে আমি মিলিটারিতে জয়েন হব এবং দেশের জন্য দেশের মানুষ হয়ে অনেক অনেক কাজ করব, প্রোটেক্ট করব, পুরো দেশটাকে প্রোটেক্ট করব। সেজন্য গাইজ আমি সব সময় চেয়েছি আমি একজন আর্মি পার্সন হব। গাইজ, আমি কিন্তু সেখানে ফর্ম ফিল আপ করে দিয়েছি, আর এখন গাইজ আমাকে ওয়েট করতে বলেছে। আজ প্রায় 7 দিন হয়ে গেছে, বাট কোনো খবরই এখনো পাওয়া যায়নি। আরে এটা কি, একটা মেল এসেছে মনে হয়, চেক করি তো। আরে আচ্ছা, department of Los Santos army. Oh my god, army থেকে আমাকে মেল করেছে এবং তারা আমাকে যেতে বলেছে। তারা এটাও বলেছে যে আমাকে নাকি ফুল প্রস্তুতি হয়ে যেতে হবে। ওকে গাইজ, তো ফুল প্রস্তুতি নিয়ে চলে যাই, let's go. এখন যদি রওনা দিয়ে দেই তাহলে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। এক কাজ করি, আমি আমার এই খাটারা গাড়িটা নিয়ে যাই। তাই খাটারা বললে ভুল হবে, কারণ অনেক বছর ধরে এই গাড়িটাই আমি ইউজ করছি। সো let's go, যাওয়া যাক। আমি আমার ভিতরে থাকা যে সমস্ত কাজগুলো রয়েছে না, ভিতরে যেমন আমি অনেক অনেক কাজ করতে পারি, সে সমস্ত কাজ আমি আজকে তাদেরকে দেখাবো। অ্যান্ড তারা আমাকে মেইলে এটাও লিখেছে, মেনশন করেছিল যে আমাকে তারা প্রথমে শর্ট একটা ট্রেনিং নেবে, আর তারা জানে নাকি আমি আগে থেকে ট্রেনার, তো সেজন্য আমাকে শর্ট একটা ট্রেনিং নিয়ে তারা আমাকে জয়েনের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে। তো আগে আমি ট্রেনিং করব, তারপর জয়েন হব। আর এই মিলিটারিতে জয়েন হওয়ার পিছনে সবচাইতে বড়োভাবে আমাকে সাহায্য করেছে হচ্ছে ট্রেভার, কারণ ট্রেভার অনেক আগে এয়ারফোর্সের মধ্যে ছিল, তো আমাকে এই দিকটা দিয়ে সাহায্য করেছে। আমি যে কিভাবে ট্রেভারের এই উপকারের ঋণটা শোধ করবো গাইস আমি জানি না, বাট ট্রেভার আমার জন্য অনেক বড় একটা কাজ করেছে। Thanks a lot Trevor. But আগে আগে আমাকে দ্রুত যেতে হবে। আমার খেয়াল মতে আমি ঠিক রাস্তায় যাচ্ছি। আমি তো ভেবেছিলাম এই জবটা আমি পাবো না, বাট হয়ে গেছে। এখন এখান থেকে মিলিটারি বেসটা দেখা যাচ্ছে। ইয়েস, দেখতে পেয়েছি।
হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over, 21। আরও আকর্ষণীয় গেম খেলে আপনি সহজেই আয় করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড ABID7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24/7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ABID7 ব্যবহার করুন এবং বোনাস পান।
এই তো গাইস, আমি কিন্তু চলে এসেছি। এখন সামনে রাস্তা আছে একটা। হ্যাঁ গাইস, এখান দিয়ে একটা রাস্তা আছে।
এখান দিয়ে চলে যাব, বাস ভিতরে ঢুকে পড়বো। এরপর ভিতরে ঢুকে তাদের সাথে কথা বলে বলবো যে আমাকে মেল করা হয়েছে এবং সেজন্য আমি এখানে এসেছি। তো গাইজ ভিতরে ঢুকে পড়ি। সরি স্যার, বাট স্যারেরা তো কেউ এখানে নেই। এখানে গাড়িটা পার্ক করি, দেখি সামনে যাই, কথা বলে আসি। আমি ভিতরে যাব, ভিতরে অনেক বড় একটা রুম আছে, মেবি ওই রুমের মধ্যে গিয়ে স্যারদের সাথে কথা বলবো এবং তারা আমাকে সব কিছু জানিয়ে দেবে। বাট গাইজ এখানে তো কেউই নেই, সিসিটিভি ক্যামেরা অন করা, পুরো জায়গাটা দেখছি এখানে কেউ নেই, বাট কারো তো থাকার কথা, না হলে আমি এখানে কি মাছি মারবো নাকি? দেখি গাইজ আশেপাশে খুঁজে দেখি, কোনো অফিসার তো অবশ্যই আছে এখানে। ওই যে গাইজ একজনকে পেয়েছি, তাকে জিজ্ঞেস করি। স্যার আমাকে আর্মি অফিস থেকে ট্রেনিংয়ের জন্য মেল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ব্যস্ত, আপনি ভিতরে গিয়ে কথা বলুন।
ওকে ওকে ঠিক আছে। গাইজ এই হচ্ছে এদের সমস্যা, এরা এক জায়গা থেকে আরেক জায়গা পাঠায়, আরেক জায়গা থেকে আরেক জায়গা পাঠায়। এদেরকে আমি চিনি এবং জানি এরা কি করতে পারে। দেখে আসি কি হয়, এখানে কেউ আছেন নাকি?
এখানে আসুন, এখানে আসুন।
ইয়েস স্যার, আসছি আসছি। হ্যালো স্যার, আমার নাম হচ্ছে আবিদ, আমাকে মিলিটারি অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, মানে আমাকে জয়েন করার জন্য বলেছে, তারা নাকি আমার কোনো ট্রেনিং নেবে।
এখন ট্রেনিং বন্ধ, আগে আপনাকে দেখতে হবে আপনি ফিট আছেন কিনা। আপনি এখনই ভেস্ট পরে আসুন এবং পুরো আউটফিটটা পরে আসুন।
ওকে ওকে স্যার, ভিতরে?
ইয়েস ইয়েস, ভিতরে যান, ভিতরে গিয়ে থেকে সবকিছু পরে আসুন।
তো গাইজ এটা হচ্ছে আমার আর্মি আউটফিট, যেটাকে আমরা মিলিটারি আউটফিট বলি।
Good job, good job, but আপনি সবুজটা পরেছেন কেন?
স্যার এটাই রাখা ছিল।
ওকে ওকে ঠিক আছে, এখন চলুন আমার সাথে যাবেন আপনি।
কোথায় যাব স্যার?
আমার সাথে মিশনে যাবেন, আর কোথায় যাবেন?
স্যার বাট আমি তো মাত্রই জয়েন হয়েছি।
আরে অত কিছু বুঝি না, আমার সাথে এখন আপনাকে মিশনে যেতে হবে। আমাদের শহরের সবচাইতে বড় সুপার মার্কেটে নাকি একটি আতঙ্কবাদীর হামলা হয়েছে। চলুন ওখানে গিয়ে ট্যাকল দিতে হবে আমাদের। ওয়েপেন্স আছে ভিতরেই, ভিতর থেকে নিয়ে নিন।
ওকে ওকে স্যার ঠিক আছে। গাইজ কথা যখন দেশের, তখন তো গাইজ অবশ্যই বিনা ভয়ে আমাকে সব জায়গায় যেতে হবে।
আর হ্যাঁ, আপনি ভয় পাচ্ছেন না তো?
না না স্যার একদমই না। যখন আসে কথা স্যার আমার দেশকে নিয়ে, তখন স্যার আমি একদমই ভয় পাই না। আপনি জলদি আসুন এখানে।
সামনে একটা গাড়ি রাখা আছে, চলো ওখানে যাই।
এটা হচ্ছে গাইজ আমাদের স্পেশাল কার, যেটা দিয়ে গাইজ আমরা কিন্তু মেশিন গান কন্ট্রোল করতে পারবো। ওকে গাইজ ভিতরে ঢোকা যাক। এবং স্যার কোথায়? আরে স্যার তো প্রচুর লেট করছে, স্যার জলদি আসুন।
হ্যাঁ ভাই দাঁড়াও দাঁড়াও, একটু বৃদ্ধ হয়ে গেছি তো তাই একটু লেট হচ্ছে। আমি উপরের ট্যাকলটা দিচ্ছি। হ্যাঁ তুমি সামনে গাড়ি চালাতে থাকো, ঠিক আছে?
ইয়েস স্যার ইয়েস, আমাদের জলদি যেতে হবে স্যার। বুস্টার আছে নাকি এটাতে?
অবশ্যই, আমরা সিমন ভাইয়ের থেকেই বুস্টার টুস্টার সব লাগিয়ে ফেলেছি, আর ওনার থেকে তো গাড়ি টাড়ি আমরা নেই।
ও স্যার সিমন তোমার বন্ধু।
কি বলো তুমি, সিমনটা একটা চোর, ও কিন্তু মানুষের গাড়ি চুরি করিয়ে মানুষকে দিয়ে বিক্রি করায়। ওর সাথে একটা কি জানি লোকটার নাম।
স্যার স্যার বুঝতে পেরেছি আপনি কার কথা বলছেন স্যার, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ বাট যাই হোক, এখন আমাদের দ্রুত সেখানে যেতে হবে, জলদি চলো।
ইয়েস স্যার ইয়েস, আমাদের দ্রুত যেতে হবে, let's go. তো স্যার আমরা তো প্রায় চলে এসেছি, আর এটা হচ্ছে একটা বিগ বাজার, এটার মধ্যে নাকি স্যার?
হ্যাঁ এটার মধ্যেই, ভিতরে চলতে থাকো আস্তে আস্তে, আমি তোমাকে লিড করব। হ্যাঁ বুঝতে পারছি, ওরা আমাদের উপর অ্যাটাক চালিয়ে দিয়েছে, খুব সাবধানে গাড়ি চালাও।
Okay okay sir, sir sir ওরা বাইরে চলে এসেছে।
মারতে থাকছি ওদের, তুমি ভয় পেও না, আমি ওদেরকে মারছি, তুমি ওদের উপর গাড়ি চালিয়ে দাও।
Yes sir, yes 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 sir. Sir এখানে তো অনেকগুলো, ও মাই গড স্যার কি করছেন স্যার? স্যার এভাবে মারা যাবে না স্যার ওদেরকে। স্যার আমরা দুইজন মিলে ওদের সাথে কিভাবে ফাইট করবো স্যার? মারছেন না কেন ওদেরকে?
আর আমি চেষ্টা তো করছি ভাই, আমি তো চেষ্টা করছি।
স্যার ওদেরকে মারতে থাকুন, ওরা অনেকগুলো। স্যার মারতে থাকুন ওদেরকে, স্যার ওদেরকে মারুন, স্যার ওদেরকে মারতে থাকুন স্যার।
আরে গাড়ির এই পিস্তলটা আবার সমস্যা হয়ে গেছে, কিভাবে যে কি করব বুঝতে পারছি না।
স্যার দাঁড়ান, আমি এবারে নামি স্যার। অনেক বুঝেছি স্যার, আপনি অনেক কিছু করতে পারেন স্যার। এখন আমারটা আমাকে করতে হবে। গাইজ এখানে প্রচুর আছে, এখানে প্রচুর। ও মাই গড গাইজ, গাইজ এরা আমাকে গুলি করছে। ওকে ওকে, এইবারে ওদেরকে দেখাচ্ছি মজা। ওদেরকে এইভাবে গুলি করতে হবে গাইজ, তারপর ওরা মরবে। অনেকগুলো গাইজ এখানে অনেকগুলো, জাস্ট দেখুন guys. Oh my god sir, sir মারতে থাকেন স্যার, মারতে থাকেন। Oh my god sir, sir sir ওরা তো এখানে চলে এসেছে স্যার। স্যার আমি আমাদের মেশিন গানটা নিচ্ছি স্যার। স্যার আমাদের মেশিন গানটা নিচ্ছি স্যার, এখানে প্রচুর শুরু হয়ে গেছে স্যার। স্যার জলদি উঠেন স্যার, আমাদের এখান থেকে ভাগতে হবে স্যার। আপনি মেশিন গান দিয়ে মারেন ওদেরকে স্যার, মারতে থাকুন। আমি আপনাকে গাড়ি দিয়ে পজিশন করে দিচ্ছি স্যার, মারতে থাকেন ওদেরকে স্যার। মারেন না কেন স্যার? মারতে থাকেন ওদেরকে, মারতে থাকেন স্যার, ওরা অনেকগুলো। স্যার আপনি তো ধইঞ্চা স্যার, আপনার দেখা কিছু হবে না স্যার। আমি বুঝতে পেরেছি আমারই করতে হবে গাইস। গাইস গাইস এখানে অনেকগুলো টাকা মেরেছি গাইস, ওরা একদম নিশানা খুবই ভয়ানক ওদের। গাইস এখানে প্রচুর ছিল, প্রচুর ছিল, ওইখানে কভার নিয়ে মারছে আমাদের। কোনো আতঙ্কবাদী না, এরা হচ্ছে ভয়ানক আতঙ্কবাদী guys. Oh my god, oh my god guys, একদম পুরা মাথায় গুলি করে দিয়েছি। আরো আছে, আরো আছে, আরো আছে, খুবই সাবধান, খুবই সাবধান গাইস। আমার মনে হয় এটার পিছনে কেউ একজন আছে নাকি নাই। গাইস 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 উপরে থেকে গুলি করছে। Oh my god, oh my god, উপরে থেকে গুলি করছে। উপরে উঠলো কখন গাইস? তার মানে এখানে আরো রয়েছে গাইস। কি অবস্থা, কি অবস্থা এখানে স্যার। এদের কাছে কি আছে একটু দেখে নিই তো স্যার। স্যার মেবি এদের কাছে কোনো ডায়মন্ড টায়মন্ড ছিল। লাইট মেরে দেখতে হবে গাইস আশেপাশে কিছু আছে কিনা। হ্যাঁ গাইস পেয়েছি আরেকটা। ওকে স্যার সব কালেক্ট হয়ে গেছে।
চলো চলো, এখন আমাদের স্যারের কাছে যেতে হবে।
বাট স্যার আপনার অবস্থা এরকম কেন?
আমার অবস্থা তো ওরাই করলো, এখন বেঁচে আছি যে এটাই অনেক।
ওকে ওকে স্যার চলুন আমাদের গাড়ি নিয়ে চলে যেতে হবে। বাট স্যার আপনি এই আতঙ্কবাদীদের খবর কোথায় পেলেন?
আমাদের বিশেষ একটা ডিটেকটিভ এজেন্টস আছে, তো ওরাই আমাদের খবরটা পাঠায়। তো আমি হঠাৎ করে আমার মেলটা চেক করলাম, তো মেলটা হঠাৎ করে দেখি যে লোকটা আমাদের এজেন্ট হিসেবে কাজ করে, ওই লোকটা আমাকে বারবার মেল করছে। মেল করার পর ও আমার মোবাইল নাম্বারে ফোন করলো। ফোন করার পর হঠাৎ করে আমাকে জানালো যে এই সমস্যা হচ্ছে। আমি মনে করলাম যে তুমি তো অনেক আগে থেকেই অনেক পারদর্শী, তাই আমি তোমাকে নিয়ে নিলাম। কোনো ট্রেনিং না করে আমি তোমাকে নিয়ে নিয়েছি। তোমার কোনো অসুবিধা হয়নি তো?
একদমই না স্যার, একদমই না। আমি তো আরও এনজয় করেছি স্যার ওদের মারতে। Thank you so much sir যে আমাকে প্রথমে এরকম একটা অপরচুনিটি দেওয়া হয়েছে।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও যে আমাদের দেশের জন্য কিছু একটা করতে পেরে
খুবই ভালো লাগছে আসলে সত্যি। কিন্তু এখন চলো আমি তোমাকে রিওয়ার্ডসটা দেওয়াই।
অবশ্যই স্যার, অবশ্যই, চলুন স্যার। স্যার আপনি কত বছর ধরে আছেন আর্মিতে?
এই 22-23 বছর হবে।
ও মাই গড স্যার, আপনি তো তাহলে স্যার একজন ওল্ড মিলিটারি সোলজার।
হ্যাঁ, আমি এরকম কাজ করে অনেক রিওয়ার্ডস আর্ন করতে পেরেছি। তুমিও যদি চাও তাহলে আমার সাথে কাজ করতে পারো।
ইয়েস স্যার, অবশ্যই স্যার, আমি কাজ করতে চাই আপনার সাথে। বাট স্যার আমাদের শহরে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতিও হয় স্যার, আপনি তো জানেনই।
হ্যাঁ, বাট দুর্নীতি দমন করতে তো অবশ্যই আমাদের পুলিশ সোলজাররা রয়েছে।
ইয়েস স্যার, বাট পুলিশ অনেক সময় অন্য কাজ করে ফেলে স্যার, ওরা ভালো কাজে থাকে না স্যার।
কি বলছো? তুমি রাত্রে শান্তিতে ঘুমাও? পুলিশ শহরে পাহারা দেয় দেখি তো তুমি রাত্রে বাড়িতে শান্তিতে ঘুমাও।
ইয়েস স্যার, একদম কারেক্ট, আপনি কিন্তু পয়েন্টের কথা বলেছেন।
ওই যে আমাদের বস দাঁড়িয়ে আছে, চলো বসের সাথে কথা বলি, চলো। আচ্ছা আচ্ছা, তুমি আবিদ না?
ইয়েস স্যার, আমি আবিদ।
স্যার, ওই ছেলেটার কথা বললাম না, আমি আর ও মিলে স্যার পুরো মার্কেটটাকে সেভ করে ফেলেছি। Thank you so much, তুমি আমাদের দেশের গর্ব। তোমার জন্য আজকে অনেক কিছু বেঁচে গেছে।
ইয়েস স্যার, ইয়েস, আমি সব সময় আপনাদের জন্য রেডি আছি স্যার, বিশেষ করে দেশের জন্য তো অ্যাবসলিউটলি রেডি আছি sir.
Welcome to this grand new army soldier series.
Thank you sir, thank you যে আমাকে এখানে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে। অসংখ্য ধন্যবাদ স্যার।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও।
তো গাইস আপনাদের কেমন লাগলো আজকের এই এপিসোডটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং রিসেন্টলি আমরা একটা হিটম্যানের গেম নিয়ে আসছি, তো যারা যারা দেখতে চান অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। তো নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।